সবাই জানেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবী, প্রসিদ্ধ নবী, যাকে বলা হয় খলিলুল্লাহ, আল্লাহ তাআলার বন্ধু। কেমন বন্ধু? অন্তরঙ্গ বন্ধুকে বলা হয় খলিল। আল্লাহ তাআলা অনেক নবীকে হাবিব বলে সম্বোধন করেছেন, রসুল বলে সম্বোধন করেছেন, নবী বলে সম্বোধন করেছেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল বলে সম্বোধন করেছেন। তার মানে চূড়ান্ত পর্যায়ের বন্ধুত্ব যেটা, সেটা ইব্রাহিম আর আল্লাহ তাআলার মাঝে ছিল। সুবহানাল্লাহ। কিন্তু বড় দুঃখ ছিল একটা, কি? আল্লাহ আপনি আমার বন্ধু, আমার বয়স চলে 90 থেকে 100 বছর, 90 থেকে 100 বছর বয়স আমার। কে বলে? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, হে আল্লাহ, আমার বয়স 90 থেকে 100 বছরের মাঝামাঝি, কিন্তু আমার স্ত্রীও আছে দুজন, আমার কোনো সন্তান নাই। কি নাই? আমার কোনো সন্তান নাই। সন্তানের মুখ দেখতে মন চায়, একটু আদর করতে মন চায়, একটু ধরতে মন চায়, একটু ছোঁয়া দিতে মন চায়। সন্তান কি জিনিস, এটার মর্ম একটু আমি অনুধাবন করতে চাই। আমাকে একজন সন্তান দান করেন। কেমন সন্তান? নেককার সন্তান। কত বছর বয়সে? 90 থেকে 100 বছর বয়স। এই সময়ে গিয়ে সন্তান চাচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। কার কাছে? আল্লাহর কাছে। বুঝেন, ইব্রাহিম আলাইহিস সালাম ঠিক আল্লাহ তাআলা কোরআনের এই ভাষাটা আল্লাহ তাআলা কোরআনে এভাবে দিয়েছেন। কিভাবে চেয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন, রব্বি, হে আমার প্রভু, হে আমার রব, হে আমার পালনকর্তা, রিজিকদাতা, হে আমার সন্তানদাতা, হাবলি, আমাকে দান করেন, মিনাস সলিহিন, একজন নেককার সন্তান। সুবহানাল্লাহ কন। কার কাছে চাইছেন? আল্লাহর কাছে না বাবার কাছে? বাবা না মাজার না? বড় আফসোস হলো এই পৃথিবীর মানুষ সবাই জানে সব কিছু দেয়ার মালিক হলো আল্লাহ। আল্লাহই দেন, আল্লাহ করেন, আল্লাহ খাওয়ান, আল্লাহ পালন করেন, আল্লাহ রিজিক দেন, আল্লাহ তাআলা হায়াত দেন, আল্লাহ তাআলা মউত দেন। সব কিছু সবাই মুখে স্বীকার করলেও সে প্রকৃতপক্ষে চাওয়ার বেলা বাবার কাছে চায়, আল্লাহর কাছে চায় না। ঠিক কিনা? অনেক মানুষ আছে, আর এই ইব্রাহিম আলাইহিস সালাম 90 বছর বয়সের বৃদ্ধ মানুষটা আল্লাহর কাছে সন্তান চায়, বাবার কাছে চায় নাই, কোনো নবীর কাছে চায় নাই, কোনো অলির কাছে চায় নাই, কোনো রসুলের কাছে চায় নাই, চাইছেন কার কাছে? আল্লাহর কাছে। এখান থেকে শিক্ষা আসে যে সন্তান চাইতে হয় আল্লাহর কাছে, কারো কাছে নয়। কারণ সন্তান দেওয়ার মালিকই তো তিনি, আপনি অন্যের কাছে চান কিভাবে?
আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের সেই কথাটা এখানে উল্লেখ করে বলেছেন। ইব্রাহিম কত সুন্দর ভাষায় বলল, রব্বি হাবলি, ও আমার রব আমাকে দান করেন, আমাকে দেন, মিনাস সলিহিন, একজন নেককার পুত পবিত্র সন্তান। তাহলে সন্তান চাইতে হবে আল্লাহর কাছে, আবার সন্তান যাতে নেক হয় এটাও চাইতে হবে আল্লাহর কাছে। আপনি সন্তান চাইবেন, শুধু নেককার সন্তান চাইবেন না, তাহলে ওই সন্তান দুনিয়াতে আসার সাথে সাথে সে সুসন্তান হবে না, কুসন্তান হয়ে যাবে। সন্তান চাওয়ার মধ্য দিয়ে কি সন্তান চাবো, সুসন্তান, এটাও আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিলেন ইব্রাহিম আলাইহিস সালামের কথার মাধ্যমে। আল্লাহ তাআলার কাছে আমরা এভাবেই সন্তান চাবো যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান চেয়েছেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন আমিন। আমরা বড় বেদিবেস্তি হয়ে যাই, আমরা বড় প্রেশান হয়ে যাই। 12 বছর হয়েছে সংসার করে সন্তান আসে না, 13 বছর সংসার করে সন্তান নাই, 15 বছর অতিক্রম করলো সন্তান নাই। হয় রাগে বউরে তালাক দেয়, নয়তো বউরে নিয়েই মাজারে যায় হাজির হয়, ঠিক না? দরকার ছিল 15 বছর 20 বছর হয়ে গেল, সন্তান আল্লাহর কাছে চাচ্ছি, দেয় না, দেয় না, চাইতেই থাকেন। কয়বার আপনি চাইছেন? তাহাজ্জুদের নামাজে কি আপনি চাইছেন? মাগরিবের নামাজের পর যখন সবাই বাড়িতে চলে যায় অন্ধকার, তখন কি চাইছেন? এশার নামাজের পর অন্ধকার, সারা পৃথিবী অন্ধকার, সমস্ত মানুষগুলো ঘুমান্ত, সমস্ত পশু পাখিগুলো ঘুমান্ত, ওই সময় কি আপনি উঠে আল্লাহর কাছে চাইছেন? ইব্রাহিমের মতো আপনি চান নাই। তাহলে সন্তান আল্লাহ আপনাকে দিবে নাই বা কেন? আল্লাহর কাছে চাইতে হলে গভীর রজনীতে যদি উঠে আপনি আল্লাহকে বলেন, আল্লাহ 15টা বছর হলো, 20টা বছর হলো, কারো কাছে সন্তান চাই নাই, আমি জানি আপনি আমাকে সৃষ্টি করেছেন, সংসার উপভোগ করার জন্য আমাকে স্ত্রীও দিয়েছেন, আল্লাহ আপনার কাছে একটা সন্তান চাই, আপনি নেককার সন্তান দেন, বলেন আমিন। এভাবে চাইতে হবে। আপনি এত পেরেশানি কেন? আপনাকে এখান থেকে শিক্ষা নিতে হবে। 90 বছরের ইব্রাহিম আলাইহিস সালাম যদি সন্তান পেতে পারে, আমি কেন পারবো না? এই আশায় আল্লাহর কাছে চাইতে হবে। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম সন্তান কত বছর বয়সে পাইছেন? কত বছর বয়স? 120 বছর বা তারও অধিক বা কম বেশ, এত বছর বয়সে গিয়ে সন্তান পেয়েছেন আল্লাহর কাছে চাইতে চাইতে পেয়েছেন। তো ঠিক তদ্রূপভাবে আমরাও যদি আল্লাহর কাছে চাই, চাওয়াটা যদি এমন হয় যে চাওয়াটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গিয়েছে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা সন্তান দিবেনই, মাহরুম করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর কাছে চেয়ে নেয়ার মতো তৌফিক, হিম্মত, সেই সুযোগ তৈরি করে দেন, বলেন আমিন।